গ্রুপে একটু লাইভটা শেয়ার দিতে বলো। হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলা। আজকে চমৎকার সুন্দর সুন্দর ফেরদৌস একদমই লনের ড্রেস দেখাচ্ছি, যেগুলি থাকছে কটন দোপাট্টার সাথে। অনেকদিন পরে আবারও ফেরদৌস লন কটন দোপাট্টা। কটন দোপাট্টার কিন্তু সবার খুবই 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 চাহিদা ছিল। সো কটন দোপাট্টা কিন্তু আবার চলে আসছে। সো ন্যাচারালি ফেরদৌস লন কিন্তু সবসময় শিফন দোপাট্টা থাকে, কটন দোপাট্টা খুবই কম থাকে। সো সেখানে কিন্তু ফেরদৌস লন আসছে কটন দোপাট্টায়। যার যার ভালো লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসে পেয়ে যেমন স্পেশাল প্রাইসে পেয়ে যাচ্ছে। ফেরদৌস লন কিন্তু সবসময় থাকে 2550 টাকা, আজকে পাচ্ছে 2500 টাকায়। যার যার ভালো লাগবে ঝটপট ইনবক্স করতে হবে। চমৎকার সুন্দর সুন্দর ফেরদৌস লন থাকছে আজকে আমাদের সাথে। খুবই সুন্দর সুন্দর dress, pure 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 lawn. Ferdous সম্পর্কে আমরা যখনই জানি তখনই জানি হচ্ছে ফেরদৌস হচ্ছে একদমই একদমই অরিজিনাল, যেটা হচ্ছে লনের যে ড্রেসটা ওরা রিলিজ করে সেগুলি কাপড়গুলি অসম্ভব সুন্দর হয় আপু। যার যার ভালো লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে। প্রত্যেকটা ড্রেসের কালার খুব সুন্দর থাকবে, প্যান্টের কাপড়গুলি তো অসম্ভব সুন্দর হচ্ছে, নরম তুলতুলে থাকবে, তার সাথে দোপাট্টাগুলি অসাধারণ সুন্দর, কালারগুলি অসম্ভব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবো। যার যার ভালো লাগবে অবশ্যই ইনবক্স করতে হবে। আজকে কিন্তু এত সুন্দর সুন্দর হচ্ছে বাজেট ফ্রেন্ডলি মোরাল সিল্কের শাড়ি যাবে, অবশ্যই রাত্রে থাকতে হবে মোরাল সিল্কের শাড়ির জন্য। এই উইকে কিন্তু আমাদের সুন্দর সুন্দর শাড়ি লাইফ থাকছে, অবশ্যই থাকতে হবে রাত্রে শাড়ি দেখার জন্য। চমৎকার সুন্দর সুন্দর পাকিস্তানি ড্রেস আসছে। আউটলেটে অলরেডি পাকিস্তানি ড্রেসের কিন্তু বেশ ভালো একটা লট চলে গেছে, অনলাইনে কিন্তু শুরু হয়ে যাবে নেক্সট উইক থেকে। ওকে, সো আমি শুরু করে দিচ্ছি। সো এখন যে ড্রেসটা দেখাচ্ছি, কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা। চমৎকার সুন্দর একটা ড্রেস। ইস, প্রথমেই একটা সুন্দর হচ্ছে একটা বৃষ্টি ভেজা সুন্দর স্নিগ্ধ একটা আকাশের মতন নীল দিয়ে শুরু করছি। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা। ফেরদৌস কোড নাম্বার হচ্ছে 1, ফেরদৌস লনের চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা। নেকটা খুব সুন্দর, খুবই সুন্দর। নেকটা সুন্দর করে হচ্ছে আমরা প্রিন্ট পেয়ে আছে, অসম্ভব সুন্দর করে। সাইড থেকে দেখো কি সুন্দর করে প্রিন্টটা আছে। সো এই থেকে এই হচ্ছে, এটা হচ্ছে সাইডের প্রিন্টটা, হ্যাঁ। সো এটা হচ্ছে ফেরদৌস লনের হচ্ছে খুবই সুন্দর একটা ড্রেস। জাইদ হচ্ছে এটার ডিজাইনগুলি। সো জাইদ হচ্ছে ফেরদৌস লনের, আরেকটা হচ্ছে এটা ক্যাটালগও বলতে পারো, ফেরদৌস লনের হচ্ছে আরেকটা ক্যাটালগ প্যাটার্নের। সো জাইদ হচ্ছে এটার ডিজাইনগুলি করা হয়েছে। সো এটা হচ্ছে ড্রেসটা খুব সুন্দর, দুই সাইড থেকে সুন্দর করে হচ্ছে প্যানেল চলে আসছে ডিজাইনার। সো এটা হচ্ছে নেকটা, এর সাথে পেয়ে যাবো সুন্দর হচ্ছে ব্যাক পোর্শন। সো এই হচ্ছে এটার ব্যাক। সো এই হচ্ছে এটার ব্যাক, কালারটা এত সুন্দর, এত সুন্দর। সো এই হচ্ছে এটার ব্যাক, সুন্দর করে হচ্ছে একদমই একদমই কি থাকছে, সুন্দর করে হচ্ছে সেলফ প্রিন্ট করা থাকছে, চমৎকার সুন্দর, কি দারুণ লাগছে, একদমই একদমই শুভ্র সুন্দর। এর সাথে পেয়ে যাবো সুন্দর একটা লোয়ার পোর্শন, এই হচ্ছে লোয়ার পোর্শন। এর সাথে পেয়ে যাবো সুন্দর দুটো স্লিভের অংশ। কালারটা অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর, স্নিগ্ধ লাগছে তোমাকে। Thank you so much আপু। দেখো ড্রেসটাও কি সুন্দর, ড্রেসটা ধরার সঙ্গে সঙ্গে এমনি আরো স্নিগ্ধ লাগছে, তাই না? হাই আপু, কেমন আছে? ভালো আছে। হাই আপু, হ্যালো আপু, সালমা আপু। সো কোড নাম্বার হচ্ছে কত? ফেরদৌস লনে কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 1। সো এই হচ্ছে এটা দোপাট্টা। ফেরদৌস লনে আপু সবসময় কাপড়টা এই জায়গাটাতে দেখবে, এই জায়গাটা কাপড়টা দেখলে বোঝা যায় যে ফেরদৌস লনে কাপড়টা কি থাকে, খুব সুন্দর। সো এই হচ্ছে দোপাট্টা, অসম্ভব সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে, অসাধারণ সুন্দর একটা হচ্ছে ড্রেস। এই হচ্ছে এটা দোপাট্টা, এই হচ্ছে এটার আঁচল, খুব সুন্দর। এই হচ্ছে এটার আঁচল, চমৎকার সুন্দর একটা আঁচল সহ খুব সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর একটা ডিজাইনার একটা সুন্দর প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছি। সো এই হচ্ছে ড্রেসটা, এটার সাথে সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি, একদম সলিডের, একদম নরম তুলতে। তারপর প্যান্টের কাপড়গুলি যে কি পরিমাণ ভালো থাকে ফেরদৌস লনের। সো এই হচ্ছে ড্রেস, অরিজিনাল পাকিস্তানি ফেরদৌস লনের একটা চমৎকার সুন্দর ড্রেস, কোড নম্বর হচ্ছে 1, প্রাইস আছে হচ্ছে 2500 টাকা। সো খুবই সুন্দর স্পেশাল প্রাইসে পাচ্ছে, এটা অ্যাকচুয়ালি এগুলি 2550 করে থাকে, আজকে কিন্তু স্পেশাল প্রাইসে পেয়ে যাচ্ছে 2500 টাকা, 2500। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। সুন্দর একটা স্কাই কালারের ড্রেস। আপু কেমন আছো? মাত্র তোমার কথা ভাবছিলাম আর তুমি চলে আসছো, একদম অনেক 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 দিন বাঁচবো, অনেক দিন। সো এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1, F1 লিখে ইনবক্স করতে হবে। প্রাইস আছে হচ্ছে কত বলো? প্রাইস আছে হচ্ছে 2500 টাকা। সো এই হচ্ছে কোড নাম্বার 2। এত সুন্দর, এত সুন্দর, মানে ফেরদৌসে না এই প্যাটার্নের ডিজাইনগুলো খুব সুন্দর লাগে। কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এই ড্রেসটা একটা এত সুন্দর করে দেওয়া আছে, খুবই সুন্দর। সো এই প্যাটার্নের ড্রেসগুলো এত দারুণ লাগে দেখতে। সো এই হচ্ছে এটা ড্রেসের ফ্রন্ট, আমি ব্যাক স্লিভে পরে দেখাচ্ছি। সো আগে আমি হচ্ছে দোপাট্টা ধরে নিই। সো কোড নাম্বার হচ্ছে 2। সো এই হচ্ছে দোপাট্টা, ইস পুরা ইস একটা ড্রেস। এই হচ্ছে দোপাট্টা, চমৎকার সুন্দর একটা দোপাট্টা, পুরো কন্ট্রাস্টে যাচ্ছে। এটার সাথে পেয়ে যাবো সলিড একটা প্যান্টের কাপড়। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এই ড্রেসটা, অসাধারণ সুন্দর। কোড নাম্বার হচ্ছে 2, F2 লিখে ইনবক্স করতে হবে। অসম্ভব সুন্দর একটা ফেরদৌস লনের কটন দোপাট্টা। যারা যারা আপু ফেরদৌস লনের কটন দোপাট্টা চান আপু, ফেরদৌস লনের কটন দোপাট্টা কিন্তু খুব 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 কম পাওয়া যায়। সো যার জন্য ঝটপট ইনবক্স করতে হবে। কোড নাম্বার হচ্ছে F2 লিখে। প্রাইস আছে হচ্ছে আমি বলতেছি 5200, 2500, হ্যাঁ 2500 টাকা, 2500।
ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। ফেরদৌস লন আপু আমাদের আউটলেটে অ্যাভেলেবেল পেয়ে যাবে, বাট সব ডিজাইন কিন্তু থাকবে না। হ্যাঁ, কিছু ডিজাইন আছে বাট সব ডিজাইন নেই। সো এই হচ্ছে ড্রেসটা, কি সুন্দর যে দোপাট্টাটা, খুবই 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 সুন্দর, খুবই সুন্দর দোপাট্টা। কালার কম্বিনেশনটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, চমৎকার সুন্দর একটা ড্রেস। তো এই হচ্ছে এটা ড্রেসের ফ্রন্ট, এই হচ্ছে ড্রেসের ব্যাক। ড্রেসটার কালারটা খুবই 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 সুন্দর। এই হচ্ছে ড্রেসের ব্যাক, তার সাথে কিন্তু আমরা দুইটা স্লিভ সুন্দর করে পেয়ে যাব। সো এই হচ্ছে ড্রেসের ব্যাক, এটার সাথে সুন্দর দুইটা স্লিভ থাকছে। সো এই হচ্ছে দুইটা স্লিভের অংশ, জাস্ট লাভলি, খুবই সুন্দর। দীপা আপু, সো হচ্ছে তাহলে 50 টাকা বাড়ায় দিই নাকি বলো? স্পেশাল প্রাইসে 50 টাকা বাড়ায় দিই, তাহলে 2600 টাকা। ওকে, দীপাপুর জন্য 2600 টাকা, 50 টাকা বাড়ানো, ঠিক আছে। দীপাপুর তোমার জন্য 2600 টাকা। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3। সো কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর। কোড নাম্বার হচ্ছে 3, খুবই সুন্দর। সো কোড নাম্বার 3 হচ্ছে আমার জন্য হচ্ছে 50 টাকা, 50 টাকা চটপটি হয়ে যাবে আমার জন্য। হ্যাঁ, আমার ছেলে স্কুলের সামনে 50 টাকা চটপটি পাওয়া যায়, খুবই সুন্দর, আমার ছেলে খায়। সো এটা হচ্ছে ড্রেস কোড নাম্বার হচ্ছে 3, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই ড্রেসটা, অসম্ভব সুন্দর ফেরদৌস লনে কোড নাম্বার 3। এটা ভি নেক দিয়ে বানালে অনেক সুন্দর লাগবে, খুব সুন্দর লাগবে। এই জায়গাটায় কিচ্ছু না পাই, এই জায়গাটায় একটু ভি করে বানাইলে খুব সুন্দর লাগবে দেখতে। কোড নাম্বার হচ্ছে 3। তুমি কাঁদতেছো কেন? তোমার জন্য 2600 টাকা, তো 50 টাকা কিচ্ছু হবে না। সো আমি তোমার জন্য 50 টাকা বাড়ায় দিলাম, হ্যাঁ। সো তাহলে আমি 50 টাকাতে খাইতে পারবো। সো এই হচ্ছে দোপাট্টা, চমৎকার সুন্দর একটা দোপাট্টা থাকছে, খুবই সুন্দর করে ডিজাইনের একটা চমৎকার সুন্দর দোপাট্টা পাচ্ছে। কালারটা খুব সুন্দর, একদমই একদমই ক্রিমি হোয়াইটের সাথে, হোয়াইটটা কিন্তু একদমই ক্রিম হোয়াইট বলে ভুল হবে, হোয়াইটটা সুন্দর একটা হচ্ছে নীলচে হোয়াইট না আর কি, ওটার সাথে ব্লু কালারের কম্বিনেশন, এর সাথে সুন্দর একটা প্যান্টের কাপড় পাচ্ছি। সো এই হচ্ছে প্যান্টের কাপড়টা, খুব সুন্দর। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে 3। আচ্ছা ঠিক আছে দীপাদি, তাহলে দাদার কাছ থেকে বাকি 300 টাকা, হ্যাঁ দাদার কাছ থেকে বাকি 300 টাকা। সো এই হচ্ছে সুন্দর দোপাট্টা, সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3। কোড নাম্বার হচ্ছে 3, ফেরদৌস লনে কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে পেয়ে যাবে সুন্দর একটা ব্যাক পোর্শন, চমৎকার সুন্দর একটা ব্যাক পোর্শন যাচ্ছে। সো এই হচ্ছে ব্যাকটা, দেখো কি সুন্দর কালারটা, যেরকম সুন্দর এটার সাথে ডিজাইনটা অসম্ভব সুন্দর। ফেরদৌস লন আপু এমনিই সুন্দর, তার সাথে প্রত্যেকটা ডিজাইন, ওরা আসলে আপু ডিজাইনার উপর সাথে ডিজাইনের উপরে কিন্তু অনেক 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 কিছু কিন্তু পে করতে হয়, অনেক টাকা পে করতে হয় ডিজাইনারকেও, কারণ এগুলো ডিজাইনগুলো এত সুন্দর, ধরা খেয়ে গেলাম। সো হচ্ছে না, দাদার কাছ থেকে এই 300 টাকা নেওয়া চলবে না, দাদার কাছ থেকে আরেকটু বেশি নিতে হবে, তাই না? সো দাদার কাছ থেকে গাদল শাড়ি নাও, বা ওইটা দাদার কাছ থেকে নিয়ে নেবো। সো এটা হচ্ছে সুন্দর দোপাট্টা, চমৎকার সুন্দর একটা দোপাট্টা, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 4, খুব সুন্দর।
সো রাগ করো না দীপাদি, রাগ করো, জাস্ট মজা করলাম। সো কোড নাম্বার হচ্ছে 4 হচ্ছে এই ড্রেসটা, কি সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 4। সো এটা কিন্তু একদমই একদমই জেড ব্ল্যাক কালার না, ব্ল্যাক কালারের সাথে কিন্তু সুন্দর করে অ্যাশের কম্বিনেশন করা আছে, খুব সুন্দর করে একটা সেলফ প্রিন্ট যাচ্ছে, ডিজাইনটা অসম্ভব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 4 হচ্ছে এই ড্রেসটা, অদ্ভুত সুন্দর লাগতেছে দেখতে, খুবই সুন্দর। কোড নাম্বার 4, এটা বানানোর পরে খুব সুন্দর লাগবে। কোড নাম্বার 4 হচ্ছে এই ড্রেসটা। সো ফেরদৌস লনের অসম্ভব সুন্দর একটা কালেকশন, কোড নাম্বার হচ্ছে 4। এটার সাথে যে দোপাট্টাটা যাবে, দোপাট্টা তখন থেকে দেখতেছিলাম, এত দারুণ লাগতেছে দেখতে। সাইডের যে প্যানেলের যে ডিজাইনটা পাড়ের, কি দারুণ দেখতে। কোড নাম্বার হচ্ছে 4। সো এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা প্যান্টের কাপড়। কোড নাম্বার হচ্ছে 4 হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 4। সি জাস্ট লাভলি, কালারটা যেরকম সুন্দর ড্রেসটা সেরকম সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4। ফেরদৌস লনের চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 4। প্রাইস আছে হচ্ছে 2500 টাকা, 2500 ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো ফুল ড্রেস লনের থাকছে, ফেরদৌস লনের ড্রেস, ফেরদৌস লনের হচ্ছে প্যান্ট এবং কটনের হচ্ছে সলিড কটনের হচ্ছে প্যান্টের কাপড় থাকছে। হ্যাঁ, দোপাট্টা থাকছে লন, ড্রেস থাকছে লন, প্যান্ট থাকছে সলিড কটন। সো এই হচ্ছে ব্যাক পোর্শনটা, তার সাথে পেয়ে যাবো সুন্দর হচ্ছে স্লিভের অংশ, খুব সুন্দর করে দুটো স্লিভের অংশ আমরা পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 4। কি দারুণ, দোপাট্টাটা অসম্ভব সুন্দর। কোড নাম্বার 4 চলে গেল। দোপাট্টা কটন, হ্যাঁ এটাই বলছিলাম, দোপাট্টা ন্যাচারালি কিন্তু লনের আসে না, হ্যাঁ লন কটনের কিন্তু দোপাট্টা আসে না ফেরদৌসের। সো দোপাট্টা হচ্ছে আমরা লন কটনে পেয়ে যাচ্ছি। Thank you so much দীপাদি। So এই যে এরকম ডিজাইন কিন্তু একটা দেখালাম, সেটা যে ব্লুর সাথে ছিল, এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখাচ্ছে, একই ডিজাইন দেখাচ্ছি, জাস্ট এটা হচ্ছে কালারটা কিন্তু কি থাকছে একদমই সুন্দর একটা ব্রাউন কালারের মধ্যে আছে, একদম ব্রাউনই খেতে ইচ্ছা করতেছে, সুন্দর একটা ব্রাউন কালারের সাথে সুন্দর একটা গ্রিনের কম্বিনেশন, একদমই একদমই সুন্দর করে কি যাচ্ছে, একদমই পেস্তা গ্রিনের কম্বিনেশন যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে 5। সি খুব সুন্দর, কোড নাম্বার 5। সো এই ধরনের কালারগুলো আপু খুব ভালো লাগে দেখতে, এবং এটা নাকি ডিজাইনটাও খুব সুন্দর। কোড নাম্বার 5 হচ্ছে এই ড্রেসটা, এটার সাথে সেম ভাবে সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি। এই ড্রেসগুলি অনেক আরাম, আপনার কাছ থেকে রিয়েলটা পেলাম, thank you so much আপু, thank you so much. আমি চেষ্টা করি আপু অরিজিনাল ড্রেসে দেওয়ার জন্য। সো ফেরদৌস লেখা থাকলেই যে ফেরদৌস হবে অরিজিনাল, এটা কখনোই ভাববেন না। হ্যাঁ, সো অনেকেই মনে করে যে ফেরদৌস লেখা থাকলেই ফেরদৌস হবে, না আপু, ফেরদৌস লেখা লিখে বহুত কিছু নিয়ে আসতে পারি আমি, লিখে বহুত কিছু নিয়ে আসতে পারি। সো লেখা থাকলেই সব কিছু ফেরদৌস হয় না। সো অরিজিনাল ড্রেস আপু হাত যারা পরেন তারা হাতে নিলেই বুঝতে পারেন সেটা অরিজিনাল কিনা। হ্যাঁ, সো অরিজিনাল ড্রেস আপু যেটা বলে দিচ্ছি আপু, অরিজিনালটা অরিজিনালি বলে দেবো। সো অবশ্যই অবশ্যই দেখে নেবেন। সো কোড নাম্বার হচ্ছে 5। সো চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 5। দুপাট্টাটা কি পরিমাণ সুন্দর ডিজাইন করা আছে, কোড নাম্বার 5, খুব সুন্দর। কোড নাম্বার 5 হচ্ছে এই ড্রেস, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 5, অরিজিনাল পাকিস্তানি অসম্ভব সুন্দর একটা ফেরদৌস লনের চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 5 হচ্ছে এই ড্রেসটার প্রাইস আছে 2500 টাকা, 2500। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওর টাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে 5। সো এটার সাথে যেটা যাবে সেটা হচ্ছে সুন্দর একটা ব্যাক পোর্শন। সেমভাবে ব্যাকটা সুন্দর করে ডিজাইন করা থাকছে, যেটা একদম পিঠ বরাবর থাকবে। তার সাথে পেয়ে যাব হচ্ছে সুন্দর এক দুইটা স্লিভের অংশ। ইস, স্লিভটা কি সুন্দর, নাইস ড্রেস। ইয়েস, হাই আপু, হ্যালো আপু। সো এই হচ্ছে এটা দোপাট্টা, খুব সুন্দর, খুব সুন্দর। সো একদমই একদমই পিওর লনের ড্রেস পাচ্ছে, দোপাট্টা পাচ্ছে পিওর লনের, সলিডের হচ্ছে প্যান্ট পাচ্ছে। সো এরপরে চলে যাবো হচ্ছে কোড নাম্বার 6। হ্যাঁ আপু, লাঞ্চ করে আসি ছেলের সাথে। আমি করতে যাচ্ছিলাম না, আমি বলছি আমি লাইভ করে এসে লাঞ্চ করব। আমার ছেলে বললো না তুমি খেয়ে যাবা, ও খাচ্ছিল তুমি খেয়ে যাবা। সো ওর জোড়াজোড়িতেই হচ্ছে খেয়ে আসছি। বুঝি নাই হালিম আপু। আমার ড্রেসটা আপু ইনবক্সে একটু নক দিয়ে দেখতে পারো, একটু চেক করতে হবে আছে কিনা। হ্যাঁ, এটা হচ্ছে যে বিন হামিদের একটা ড্রেস ছিল, একটু চেক করে দেখতে হবে। কোড নাম্বার হচ্ছে 6। সো এই প্যাটার্নের একটা ড্রেস দেখালাম, কোড নাম্বার হচ্ছে 6। হচ্ছে এই ড্রেসটা একটা ব্ল্যাকের মধ্যে ছিল, বাট এটা হচ্ছে সুন্দর একটা একদম মেরুন কালার মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে 6। হচ্ছে এই ড্রেসের চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 6। খুবই সুন্দর, এটা কন্ট্রাস্টে দোপাট্টা যাবে। কোড নাম্বার হচ্ছে 6। ইস, অদ্ভুত সুন্দর। আজকে আপু ডিপ কালার, লাইট কালার, সব ধরনের কালার আছে, কার কোনটা লাগবে। কোড নাম্বার হচ্ছে 6। হচ্ছে এই ড্রেসটা অসম্ভব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 6। ফেরদৌস লনের কি সুন্দর প্যান্টের কাপড়, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 6। আপু আমার ড্রেসটার জন্য একটু ইনবক্সে নক দিয়ে রাখো আপু, আমি চেক করে জানাবো আছে কিনা। হ্যাঁ, আমার ড্রেসটা হচ্ছে বিন হামিদের একটা ড্রেস ছিল। সো আমি যেটা দেখাচ্ছি ফেরদৌস লনের ড্রেস, কোড নাম্বার হচ্ছে 6, অরিজিনাল পাকিস্তানি চমৎকার সুন্দর একটা কালেকশন। ফেরদৌস লনের dress cotton, dress lawn cotton, dupatta lawn cotton, pant থাকছে সলিডের উপরে। কোড নাম্বার হচ্ছে 6। প্রাইস আছে 2500 টাকা, 2500। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। চমৎকার সুন্দর একটা ফেরদৌসের লনের অসম্ভব সুন্দর পাকিস্তানি একটা ড্রেস পেয়ে যাচ্ছি। যার যার ভালো লাগবে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। সো এই হচ্ছে এটা স্লিভের অংশ, এরকম সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 6। যার যেটা ভালো লাগে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। চমৎকার সুন্দর একটা dupatta, just lovely. Code number হচ্ছে 6 চলে গেল। কোড নাম্বার 7, কোড নাম্বার হচ্ছে 7।
ও আচ্ছা, এটাই বলছে আমার নাম রূপা মাগার আমি রূপা নই, তোমার নাম দিলেই কি আমি রূপা হবো, সেটাই আর কি। আসলে সেটা বলছো যে ফেরদৌস লন নাম দিলেই যে সব কিছু ফেরদৌস লন হয়ে যেত, অ্যাকচুয়ালি তা না। Thank you so much আপু, এত সুন্দর করে বুঝে দেওয়ার জন্য, আমি বুঝি নাই, সরি। সো যেটা হয় যে লিখলেই যে ফেরদৌস হয়ে যায় আপু সেটা না, এটা অরিজিনাল পাকিস্তানি ফেরদৌস আপু। যারা ফেরদৌস পরেন আপু তারা খুব ভালো করে হাতে কাপড় নিলেই বুঝবেন যে এটা ফেরদৌস কিনা। হ্যাঁ, সো সেখানে আপনি লিখে দিলাম ফেরদৌস, কিন্তু আপনি কাপড় পাইলেন বিন হামিদের হাতে নিয়ে বুঝবেন, বিন হামিদের কাপড় হাতে নিয়েও যেরকম বুঝবেন ফেরদৌসের কাপড় হাতে নিয়ে বুঝবেন। আর বিন হামিদ আর ফেরদৌস দুই হাতে ধরে আপনি বুঝবেন যে কোনটা বিন হামিদ কোনটা ফেরদৌস, সেটা লেখা থাকুক আর লেখা না থাকুক। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে 7 সি। চমৎকার সুন্দর একটা পিচ কালারের মধ্যে আছে, সো খুবই সুন্দর। সো এই কালারটা সবসময় খুব ডিমান্ডিং কালার থাকে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 7, লাকি 7। কোড নাম্বার 7 হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি আমরা। সো এই হচ্ছে দোপাট্টা, খুবই ব্রাইটিং কালার, সো খুব ব্রাইট কালার। আমার ছেলে অ্যালার্ম দিয়ে রাখছে, সে ঘুম থেকে উঠবে, ঘুমাইতেই পারলো না, ওঠার জন্য অ্যালার্ম দিয়ে রাখছে। Share done, thank you so much ভাবি। ওর স্কুল কবে থেকে শুরু ভাবি? সাইবার স্কুল কবে থেকে শুরু? সো কোড নাম্বার হচ্ছে 7। সো এটার সাথে সুন্দর একটা পিচ কালারের মধ্যে আমরা ব্যান্ড পাচ্ছি, দেখো কি গ্লোয়িং লাগতেছে। পিচ কালার আপু আমার সবসময় এত ভালো লাগে, কারণ পিচ কালারটা সবসময় মুখের সামনে ধরা, yellow colour, peach colour, pink colour, এগুলো আপু মুখের সামনে ধরার সঙ্গে সঙ্গে দেখবে একটা খুব সুন্দর গ্লো করে। তোমার মোটামুটি তুমি যদি চাও একটু ফর্সা হইতে, যেটা আমি চাই, তোমাকে এক শেড মোটামুটি কমাই দেবে, এক দুই শেড কমাই দেবে। সো এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর এবং একটু ফ্রেশও লাগে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 7, লাকি 7। প্রাইস আছে হচ্ছে 2500 টাকা, 2500 ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো এটা যাচ্ছে ব্যাক পোর্শনটা, চমৎকার সুন্দর একটা ব্যাক পোর্শন যাচ্ছে। সো এটা হচ্ছে ব্যাক পোর্শন, সরি উল্টা ধরছি। সো এটা যাচ্ছে ব্যাক পোর্শন, হ্যাঁ, সুন্দর করে ব্যাক পোর্শনটা আমরা পেয়ে যাবো। সো এই হচ্ছে ব্যাক পোর্শন, এটার সাথে সুন্দর দুইটা স্লিভের অংশ আমরা পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 7। আচ্ছা আমি দেখা দিচ্ছি রুমি আপু, সি খুব সুন্দর। হালেমো, হ্যাঁ অনেকেই ঝগড়া করে, অনেকেই বলে, বাট আমি লাকি আপু যে আমার এটা নিয়ে কেউ ঝগড়া করে না। সো অনেকে যেটা হয় যে অনেকে বলে যে আপু এটাতে লেখা নাই কেন, বা হচ্ছে এটাতে লেখা আছে কেন, এটা অনেকে বলে থাকে। বাট thanks সবাইকে যে এইটা নিয়ে আসলে ওই রকম ঝগড়ার মতন কোনো জায়গা আমি পাইনি এখন পর্যন্ত। সো কোয়ারি করে, সো কোয়ারি করে দেখে আপু আমি বলে দেওয়ার চেষ্টা করি যে আসলে লেখা থাকলেই সেম হবে না। এবং এক আপু এমনও জিজ্ঞেস করছে আমাকে যে কালকে একটা লাইভ আমি বলছি যে কটন ইক্কাতের দাম 3500 টাকা, সে লিখে এবং বলছে আমার খুব লজ্জা লাগতেছে রূপা তোমার কাছে জিজ্ঞেস করতে, একটা পেজে দেখলাম কটন ইক্কাতের দাম 3500 টাকা, তোমার কাছে 5000 টাকার উপরে, কিন্তু কেন? কিন্তু আমার খুব লজ্জা লাগতেছে জিজ্ঞেস করতে। এই যে কথাটা, মানে সে কিন্তু আমার কাছে জিজ্ঞেস করতেও তার লজ্জা লাগতেছে, কারণ সে জানে আমি অথেন্টিক জিনিস বিক্রি করি, তারপর তার কাছে খুব খারাপ লাগতেছে। তো আমি এটা ক্লিয়ার করার জন্য আমি তাকেও লিখছি এবং লাইভেও বলছি যে ওই জিনিস যদি সেম হয়, আমি আমারটা ডেলিভারি দিচ্ছি, আপনি ওই পেজ থেকে ডেলিভারি নেন, সুন্দর করে লিখে দিছি। নিয়ে আপনি দুইটা জিনিস যদি আপু সেম পান তাহলে আমাকে জানায়েন, আমি অবশ্যই অবশ্যই ওই পেজ থেকে ওনার যতগুলো কোয়ান্টিটি আছে আমি নিব, কারণ ইন্ডিয়া থেকে আমি যে আনি আমি এই প্রাইসে নিতে পারি না, তো অবশ্যই আমি ওনার কাছ থেকে নেব। সো ব্যাপারটা এরকম। সো আমি এইটুকুতে লাকি যে হচ্ছে আমার সাথে যারা আছে, সো সবাই একটুখানি এইটুকু বোঝে, এডুকেটেড, যে এখানে আসলে এগুলি নিয়ে ঝামেলা করার কেউ নাই। হ্যাঁ, অপুদি ভালোই বলছো, শুনে খুব ভালো লাগলো, আসলে মেকআপের জন্য এটা। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে 8। চমৎকার সুন্দর, দেখো এটা ধরবো, এটাও কিন্তু সে সেমভাবে ব্রাইট লাগবে। কোড নাম্বার হচ্ছে 8। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 8, ইয়েলো কালারের মধ্যে আছে এবং ইয়েলোটা খুবই সুন্দর। সো এই হচ্ছে এটা ব্যাক পোর্শন। সো এই উল্টা ধরলাম আবার সেমভাবে। সো এটা হচ্ছে এটা ব্যাক পোর্শন, চমৎকার সুন্দর করে ব্যাকটা করা আছে এবং ফ্রন্টের সাথে ব্যাকের কিন্তু খুবই মিল করা আছে। সো যে কোনো একদিক থেকে ব্যাকটা করা যাবে, ফ্রন্ট ব্যাক করা যাবে, হ্যাঁ খুব কাছাকাছি ব্যাক এবং ফ্রন্ট। সো এই হচ্ছে এটার ব্যাক পোর্শন, আমি কোনোভাবেই ধরতে পারতেছি না, তারাও ধরি। সো এই হচ্ছে এটা ব্যাক পোর্শন। তুমি হচ্ছে ফর্সা উপদি, তুমি তো একদম টুকটুকা, লাল টুকটুকা, আমি তোমার দেখছি। সো এই হচ্ছে এটার ব্যাক পোর্শন, এটার সাথে থাকবে সুন্দর দুটো স্লিভের অংশ। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 8। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 8 হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর। সো লাকি দি, অপু দি, এরা হচ্ছে অ্যাকচুয়াল ফর্সা। সেই হচ্ছে রহিমা আপু, সেদের আমি দেখছি এরা হচ্ছে একদম ধবধবে ফর্সা। সো এটা হচ্ছে সুন্দর দোপাট্টা, অসম্ভব সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে খুবই সুন্দর করে। সো তার সাথে পেয়ে যাবে এরকম সুন্দর একটা প্যান্টের কাপড়। সো আরও অনেকেই আছে, বাট আমার এই মুহূর্তে নাম এদের কথাই মনে পড়ছে। সো হচ্ছে রয় বিবেক দিয়েছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে, এবং খুবই লাইট একটা ইয়েলো কালার, যেটা হচ্ছে একদমই lemon yellow colour. Code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 8, রাইট? কোড নাম্বার 8 হচ্ছে এই ড্রেসটার প্রাইস আছে হচ্ছে 2500 টাকা, 2500 ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার 8। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। খুব সুন্দর, সি কি সুন্দর, কি সুন্দর, অদ্ভুত সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 8 চলে গেল। যার যেটা ভালো লাগে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার 8। কোড নাম্বার হচ্ছে 9, এটাই last. Code number 9, last one. আমি চিন্তা করছিলাম কি তোমার কথা বললেন, সবার আড্ডা দিলে এই নিয়ে ঝগড়া লাগে, একদল হার মানতে চায় না। ও আচ্ছা আচ্ছা, দিদি কেমন আছো? সূর্য আপু ভালো আছে, তুমি কেমন আছো? আমার নামটা বলে ওরে সোনা, তুই তো একটা লক্ষ্মী সোনা। সো কোড নাম্বার হচ্ছে 9, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 9 হচ্ছে এই ড্রেসটা চমৎকার সুন্দর। সো তোরে তো ভুলি নাই রে দোস্ত, তোরে তো ভুলি নাই, তুই তো দোস্ত হিসেবে আসিস। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 9। তবে তোর মেয়েটা একটা পুতুলের মতন হয়েছে পুরাই। সো কোড নাম্বার 9, চমৎকার সুন্দর একটা ড্রেস যাচ্ছে, যেটা হচ্ছে একদমই একদমই আকাশের মতো নীল, চমৎকার সুন্দর। কোড নাম্বার হচ্ছে 9 হচ্ছে এই ড্রেসটা খুব সুন্দর, এটা কিন্তু বানানোর পর অনেক সুন্দর লাগবে। আপু কেমন আছে? ইনবক্সে পিক দিয়েছি, দেখেছো? জি আপু দেখেছি, অনেক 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 সুন্দর লাগতেছে। যদি পারমিশন হয় তাহলে আমি একটু পোস্ট দিব, অনেক সুন্দর লাগতেছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। Always trust you and your page, thank you so much Rezana আপু, thank you so much. এবং আপনি আমাদের সাথে বহু বছর ধরে আছেন সিরিয়াসলি, এবং হচ্ছে এত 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 সাপোর্ট পাই আপনার কাছ থেকে, ট্রাস্ট মি, মানে আমাদের রীতিমতন আমরা থ্যাঙ্কসফুল আপনার কাছে। সো এটা হচ্ছে, এটা সুন্দর প্যান্টের কাপড়টা, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 9 হচ্ছে এই ড্রেসে। অলরেডি আমাদের সাথে 9টা ড্রেস ছিল, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে বলতে হবে। এত নরম তুলতুলে এত সুন্দর ফেরদৌস লনের অলরেডি 9টা ড্রেস দেখিয়ে দিলাম, আমি ছবিগুলো পোস্ট করে দিচ্ছি আপু, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে বলতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস হচ্ছে 2500 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো আজকে কিন্তু স্পেশাল প্রাইসে যাচ্ছে 2500 টাকার জিনিস, 2550 টাকার জিনিস 2500 টাকায়। কোড নাম্বার হচ্ছে 9। হ্যাঁ আপু কেমন আছো? আপু ভালো আছে আপু, তুমি কেমন আছো আপু? সো এই হচ্ছে কোড নাম্বার হচ্ছে 9। সো এই যাচ্ছে এটার ব্যাক পোর্শন, সুন্দর একটা ব্যাক পোর্শন পেয়ে যাচ্ছি। সো কালারটা খুবই সোবার, খুবই সোবার একটা কালার যাচ্ছে। এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা স্লিভের অংশ। সি এই হচ্ছে স্লিভের অংশ। ওয়াও, কালারটা খুব সুন্দর, তার সাথে একদম নরম তুলতুলে একটা ড্রেস পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে 9। সো যার যেটা ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করতে হবে। রূপাদি, এই যে আরেকটা রূপাদি চলে আসছে। আপু আমারটা রূপাদি, আমারটার জন্য একটু ইনবক্সে নক দিয়ে রাখো, আমি চেক করে জানাবো। হ্যাঁ আমারটা আছে কিনা আমাকে একটু চেক করে জানাতে হবে। এটা হচ্ছে বিন হামিদের একটা ড্রেস ছিল, সো আমি চেক করে জানাবো, আমারটা যদি হয় তাহলে আমি দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। সো আজকে ছিল এই পর্যন্ত এখনকার লাইফ। খুব সুন্দর সুন্দর মোরাল সিল্ক আসছে, তার মধ্যে অলরেডি আমি একটা নিয়ে নিচ্ছি, এবং আমি আজকে আমার ব্লাউজ দিয়েই পরে আসবো। আমি টেলারকে একটু আগেই ফোন করে বলছি আমার ব্লাউজ দিতেই হবে, দিতেই হবে, এবং রাত 9টা বাজলেও আমাকে ব্লাউজ দিতে হবে। আমার ব্লাউজটা আমি পরে আমি লাইভে আসবো, আমার শাড়িটা পরে, এবং আমার কাছে মনে হচ্ছে এই শাড়িটা পরে আমি খুব শিগগিরই হচ্ছে বেড়াতে বেরোবো। আর কোথাও যদি না যেতে পারি, কালকে আমার ছেলের সুইমিং ক্লাস আছে, আমি সুইমিং ক্লাসে হলেও পরে যাবো। এত সুন্দর শাড়িটা, এত দারুণ। আর আমার নীল খুব পছন্দ, নীল শাড়ি। হ্যাঁ অবশ্যই রেজান আপু লাভ you, তুমিই বলে ফেলছি। রূপা আন্টি কেমন আছো? তুমি তো আমাকে ভুলেই গেছো। আমি আয়াত, ওরে শোনা আয়াত, আমি ভুলি নাই রে বাবা, আমি ভুলি নাই শোনা তোমাকে। কেমন আছো বাবা? সো এই ছিল আজকে লাইভ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি দোয়া করি সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। দেখা হবে রাত্রে সুন্দর সুন্দর শাড়ি নিয়ে। অবশ্যই আজকে শাড়ি নিতে হবে, খুবই সুন্দর একটা প্রাইসে সুন্দর সুন্দর শাড়ি থাকবে। হ্যাঁ দিদি ভাই, আমি তোমার সাথে 3 বছর ধরে আছি, তোমার কথা ও কাজে দুই রকম পাই। Thank you so much আপু, thank you so much. আমি চেষ্টা করি আপু, আমি চেষ্টা করি যে আমি যা দেখাই অ্যাটলিস্ট সেটা যেন ডেলিভারি দেই। হ্যাঁ, আমার ডিলাররা এটার জন্য আমার সাথে রাগারাগি করে, বলে যে আপনার একটা মানে শাড়িতে যদি বা একটা ড্রেসে যদি কোথাও দাগ থাকে সেটাও আপনি মানে আমাকে ব্যাক করেন, অথবা সেটা Discount প্রাইসে দেন, অথবা সেটা ক্লোজ করে আবার কাস্টমারকে দেখায় দেন যে এখানে এরকম একটু প্রবলেম আছে। সো এরকম করে কেউ সেল করে না, আপনি এরকম করে সেল করেন কি জন্য? সো আমার আসলে আমি পারি না, সবাই পারে হয়তো, আমি পারি না। আমি তো বিগত 5 বছর ধরে Rup Fashion House থেকে শাড়ি, সালোয়ার কামিজ নিয়েছি, এখনও কোনো সমস্যা হয়নি। আমার একটা ভরসার জায়গা Rup Fashion House আমার নিজের জন্য। Thank you so much অপুদি, thank you so much. এবং সত্যি কথা আমারও তোমারে খুব পছন্দ, এবং কেন জানি তোমার সাথে আমার চয়েসে খুব মিলে যায় অপুদি। আচ্ছা, অনেক ট্রাস্টের page, thank you so much, thank you so much. আমি চলে যাচ্ছি, এত সুন্দর সুন্দর কমেন্টস নিয়ে চলে যাচ্ছি, খুব এনার্জি নিয়ে চলে যাচ্ছি। দেখা হবে রাত্রে সুন্দর সুন্দর শাড়ি নিয়ে। আপু কেমন আছে? ভালো আছি রিপা আপু, বাই বাই, দেখা হবে।